কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, এগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো। কয়েকদিন আগে যে ভিডিওতে দেখাইছিলাম আমাদের কাছে যে টমেটো ধরছিল সেই ভিডিও। টমেটোগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, একদম লাল টকটকা কালার। বাজারের টমেটোর থেকেও দেখতে সুন্দর বেশি। বাজারের এগুলা যেহেতু ফরমালিন দেওয়া, সেই তুলনায় আমাদের গাছের একদম ফ্রেশ টমেটো। এগুলো হচ্ছে অল্প পাকা অবস্থায় গাছ থেকে ছিঁড়ে আনা হয়েছিল, ঘরে কিছুদিন রাখার পরে এরকম পেকে লাল কালার হয়ে গেছে। আম্মু বলছে যে এগুলোকে কেটে ফ্রিজে রেখে দিবে আর কি, যাতে পরবর্তীতে তরকারিতে খাওয়া যায় সেই জন্য। ছাদের উপরে যদি দু একটা এরকম সবজি গাছ লাগিয়ে ফ্রেশ একদম তরতাজা সবজি যদি খাওয়া যায় তাহলে মন্দ কি, তাই না? এখানে প্রায় অনেকগুলাই টমেটো আছে, গাছে এখনও আরও অনেক টমেটো আছে। অলরেডি বাজার থেকে কিনে এনে সস বানাইছে, তবে গাছের টমেটো দিয়ে সস বানায় নাই এখনও। এই যে এগুলা হচ্ছে অর্ধেক পাকা টমেটো, এই অবস্থায় আজকে গাছ থেকে ছিঁড়ে আনছে তিন চারটা। এগুলোকে কয়েকদিন রেখে দিলে ওই এগুলার মতো লাল কালার হবে একদম পেকে। এই যে দেখেন দুই প্লেট ভর্তি টমেটো, দেখেই তো মন ভরে যায়, খাবো আর কি। মনে হয় যেন না খেয়ে সাজিয়ে রেখে দেই একদম শোপিসের মতো। ভিডিওতে আগেই বলছি যে তেমন কোনো সার দেওয়া হয় নাই, তরি তরকারি খোসা দিয়েই এরকম আল্লাহর রহমতে টমেটো পেয়ে গেছি।